সংগ্রামী সেক্রেটারি, ঢাকা ৩ বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুর ইসলাম, অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুর ইসলাম।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জ উপজেলা কর্তৃক আজকের এই কেন্দ্র গঠিত বিক্ষোভ সমাবেশ ও মিছিলের পূর্বে বক্তব্য আজকে আলোচনা সভা বা সমাবেশের সম্মানিত সঞ্চালক উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ২ আসনের সম্মানিত সংসদ এমপি প্রার্থী প্রিয় ভাই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার কর্মপরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন থানার আমির, সেক্রেটারি, নায়েবে আমির, বিভিন্ন বাজারে দায়িত্বশীল উপস্থিত রয়েছেন সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত রয়েছেন এই উভয় দুই থানার সম্মানিত নিরাপত্তায় নিয়োজিত সম্মানিত সদস্য ভাইরা, সম্মানিত কেরানীগঞ্জবাসী, উপস্থিতি সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আমরা 2008 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত আমরা অনেক আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে জাতির ভাগ্যের পরিবর্তনের আশা নিয়ে আমরা ভোট কেউ জোর দেওয়ার মাধ্যমে বলি অথবা ষড়যন্ত্র করে যে 1/11-এর মাধ্যমে হোক যারা ক্ষমতায় গিয়েছিল, আমরা আশা করেছিলাম দেশটিকে কি সুন্দরভাবে পরিচালনা করবে, কিন্তু তাদের অন্যায়, তাদের অনাচার, দলীয়করণ, প্রশাসনের কর্তৃত্ব, বিচার ব্যবস্থার হস্তক্ষেপ, অর্থনীতিতে দুর্নীতির মাধ্যমে আমাদের দেশটিকে কি তলানি দেশে পরিণত করেছিল। শুধু তাই নয়, প্রশাসন পরিচালনা যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, অন্যায়ভাবে, অন্যায়ভাবে দলীয় গুরুত্বপনা সেখানে কায়েম করেছিল। মেধার ভিত্তিতে নিয়োগ না দিয়ে দলীয় পরিচয়ের ভিত্তিতে নিয়োগ দেওয়া শুরু করেছিল। অন্যায়, অনাচার, ব্যভিচার, লুটপাট, চাঁদাবাজির মাধ্যমে দেশটাকে অরাজকতায় সৃষ্টি করেছিল। বাংলাদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা, সমস্ত বৈষম্য।